বিজেপির জাতীয় কর্মসমিতির বৈঠকেও Sandeshkhali প্রসঙ্গ। Sandeshkhali তে সন্ত্রাস নিয়ে প্রস্তাব অমিত শাহের, নিশানা ইন্ডিয়া জোটকেও। Sandeshkhali তে কোনো মহিলা অভিযোগ করেননি, পুলিশকে বলেছি স্বতঃপ্রণোদিত মামলা করতে। আমাদের ব্লক সভাপতি গ্রেফতার হয়েছে। ইডিকে নিয়ে ঢুকে অশান্তি ছড়িয়েছে বিজেপি, আক্রমণে মমতা। বিরোধীদের পদে পদে বাধা, শাসক দলের নেতারা ফের Sandeshkhali তে। ৩রা মার্চে সভার প্রস্তুতি খতিয়ে দেখতে সরেজমিনে পার্থ, সুজিত, বীরবাহা। বীরভূমে গিয়ে কেষ্টর পাশেই মমতা।
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি।
পুলিশ হেফাজতে শিবু হাজরা, আনন্দে মিষ্টিবিলি Sandeshkhali র বাসিন্দাদের। বিডিওর কাছে শেখ শাহজাহানের বিরুদ্ধে ক্ষোভ Sandeshkhali র। ছক ভাঙা ৬টা, সন্ধ্যে ৬টায় দেখুন দেবস্মিতার সঙ্গে। বিরামহীন সন্ত্রাস, ক্ষোভে ফুঁসছে Sandeshkhali. অধরা শেখ শাহজাহান। সরকার ক্যাম্প খুললেও ভয় আসছেন না গ্রামবাসীরা। ৭টায় বাংলা, সন্ধ্যে ৭টায় দেখুন সৌমেনের সঙ্গে। Sandeshkhali তে অভিযোগকারিনীর বাড়িতেই হামলার অভিযোগ। বিজেপির জাতীয় কর্মসমিতির বৈঠকে Sandeshkhali প্রসঙ্গ, ফের অনুব্রতর পাশে তৃণমূল নেত্রী। সরগরম রাত ৮টায় দেখুন পাপিয়ার সঙ্গে।